নমস্কার, আমি স্বর্ণালী মিশ্র, এনই টোয়েন্টি ফোর চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজ Lions Club of Silchar Valley View এবং প্রভাবতী দেবী চ্যারিটেবল ট্রাস্ট শিলচর যৌথভাবে মাসিমপুরের টিলাইন এলপি স্কুলে বিনামূল্যে ছানি শনাক্তকরণ ও চক্ষু পরীক্ষা শিবিরের আয়োজন করেছে। চৌধুরী চক্ষু হাসপাতালের সংগঠক প্রিয়ম চৌধুরীর উপস্থিতিতে অপটোমেট্রিস্ট ভবতোষ দেববর্মা, রাকেশ ত্রিপুরা ও অনিমেষ দেবনাথ দ্বারা মোট একশো তেরো জন দরিদ্র রোগীর চোখের পরীক্ষা করা হয় এবং সাতাশ জন রোগীর ছানি ধরা পড়ে এবং ওদের শিলচরের চৌধুরী চক্ষু হাসপাতালে নির্ধারিত করা তারিখে বিনামূল্যে অপারেশন করা হবে। সাথেই সেদিন নির্ধারিত কিছু রোগীদের বিনামূল্যে চিকিৎসাও করা হবে। এছাড়াও এই শিবিরে হতদরিদ্র রোগীদের মধ্যে বিনামূল্যে ওষুধ বিতরণ করা হয়েছে। ইয়াসি আঞ্চলিক কমিটি এই গুরুত্বপূর্ণ শিবিরকে সক্রিয়ভাবে ও অতি শৃঙ্খলভাবে আয়োজন করেছে। মিয়া খান ছিলেন ক্যাম্প ইনচার্জ ও সাথে ছিলেন মকলিসুন রহমান লস্কর, ময়েজ উদ্দিন লস্কর, হাবিবুর রহমান মজুমদার, মনতশ্রী আহমেদ আলী মজুমদার, নিজাম উদ্দিন সাদিয়াল প্রমুখ। Lions Club of Silchar Valley View এর পক্ষে উপস্থিত ছিলেন কোষাধ্যক্ষ সন্দীপ শীল, দেবশ্রী চৌধুরী, নন্দা রায়, প্রজেক্ট চেয়ারপারসন আব্দুল মতিন খান, লায়ন্সের জোন চেয়ারপারসন সঞ্জীব রায় প্রমুখ। আগামী দিনেও এতদ অঞ্চলে আরও শিবির আয়োজিত হবে বলে দাবি করেন ক্লাব ভ্যালি ভিউ এর কর্মকর্তারা। আপনারা দেখছেন এনই টোয়েন্টি ফোর চ্যানেল। এইভাবে আরো খবর পেতে এনই টোয়েন্টি ফোর ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব ও ফেসবুক ফলো করে আমাদের পাশে থাকুন।
Lions Club of Silchar Valley View এবং প্রভাবতী দেবী চ্যারিটেবল ট্রাস্টের যৌথ উদ্যোগে এবং ইয়াসির সহযোগিতায় আজকে আমরা মাসিমপুরে তিরালা টি লাইন এলপি স্কুলে আমরা আজকে চক্ষু শিবির করেছি এবং ভালো সাড়া পাওয়া গেছে। এবং আমরা যে উদ্দেশ্য নিয়ে লায়ন্স ক্লাব জিরো ক্যাটারেক্ট একটা মিশন নিয়ে কাজ করে যাচ্ছি আমরা, সেই মিশনের একটা অঙ্গ হিসাবে আজকে আমরা মাসিমপুর উপস্থিত হয়েছি এবং অন্তত প্রত্যন্ত অঞ্চলে গরিব ও দুস্থরা এগিয়ে এসেছেন এবং ছানির ব্যাপারে হোক বা চক্ষু পরীক্ষার ব্যাপারে ওরা আমাদের সহযোগিতা চেয়েছেন। আমরা যৌথভাবে এই উদ্যোগ সফল হয়েছে, যেহেতু আমরা একশো চারজন পেশেন্ট চেক আপ হয়েছে, এখানে এক্সামিন করা হয়েছে লায়ন্স ভ্যালির উদ্যোগে এবং প্রভাবতী দেবী চ্যারিটেবল ট্রাস্টের উদ্যোগে। যাদেরকে ছানি ধরা পড়েছে ওদেরকে আমরা ডেট ওয়াইজ শিলচর শিলংপট্টিতে চৌধুরী আই হসপিটালে আমরা ক্যাটারাক্ট অপারেশন করাবো এবং সেই ডেট অনুযায়ী আমরা ওদেরকে আহ্বান করছি যাতে কারোর কেউ যাতে এই সুযোগটা মিস না করে, কারণ এই চোখ যদি থাকে তাহলে সুন্দর দুনিয়াটা দেখা যাবে। আমরা জিরো মিশন নিয়ে কাজ করার উদ্যোগটা আজকে আরেক ধাপ এগিয়েছি এবং আশাবাদী আমরা যে যেভাবে লায়ন্স ক্লাব এবং তথা প্রভাবতী দেবী চ্যারিটেবল ট্রাস্ট যৌথভাবে কাজ করে যাচ্ছে, আগামীতেও এই উদ্যোগ আমাদের আমরা চালিয়ে যাব।